সকালবেলা আমার বাবা চলে গেছে তার বোনের বাড়ি, বড় বোনের বাড়ি, মানে আমার বড় ফুবুর বাড়ি। আমার দুইটাই ফুবু, আর বড় ফুবুর বাড়ি সকালে চলে গেছে। ফুবু ফোন দিয়েছিল কেন জানি না। তারপরে যে বাবা আসার সময় দেখি যে একটা হাঁস নিয়ে আসে, বড় ফুবু হাঁস দিয়ে দিছে। আর আমার বড় ফুবুর বাড়ি শুধু হাঁস না, হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর অনেক হয়। আর আমার ফুবু গেরস্ত মানুষ তো, আর আমার ফুবা মানে এগুলো মানে ই আছে, খামার আছে। তারপর আমি নিয়ে আসি, একটু ওজন দিয়ে দেখলাম যে কেমন হাঁসটা ওজন আছে নাকি, তাই ইনশাল্লাহ ভালো, হাঁসটা অনেক মানে ওজন আছে। তারপরে যে হাঁসটাকে জবাই করে নিয়ে যে বেছে নিচ্ছি। এই তো আমার হাঁস বাছা হয়ে গেছে। এখন আমি হাঁসটাকে পুড়িয়েও নিয়েছি। পুড়িয়ে তারপর ছোটো ছোটো লোম থাকে, পুড়ার পর কালো কালো দেখা যায়, ওইগুলো তুলে নিয়ে যে হাঁসটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে যে কালো কালো ময়লাগুলো উঠে যায়। তারপরে যে হাঁসটাকে আমি কেটে নিচ্ছি। বর্ষাকালীন হাঁস খেতে অনেক মজা লাগে। বর্ষাকালীন হাঁসের গায়ে মানে তেল থাকে অনেক, আর হাঁসগুলো অনেক পুষ্টিকর খাবার খায়। তো বর্ষাকালে হাঁসগুলো ছেড়ে দেওয়া থাকে, আর অন্য অন্য সময় হাঁসগুলো বাঁধা থাকে। এই জন্য বেশি মানে বর্ষাকালে হাঁসগুলো টেস্টি লাগে বেশি। আর হাঁসগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি হাঁসের মাংসগুলো কেটেছি কিন্তু চামড়া সহকারে। হাঁসের মাংস চামড়া সহকারে কাটলে কিন্তু অনেক মানে টেস্ট লাগে খেতে। আর আমি ওই জন্য হাঁসের মাংস মানে কোটার সময় আমি চামড়া এড়াই না, চামড়া আমি মাংসের সঙ্গে রেখে দিই। আজকাল মশলাগুলো আমি পাটায় পিষে করেছি, আর এই মশলাগুলো দিয়েই আমি এই যে মাংসটা মাখিয়ে নেব। আর এই মাংস রান্না করতে যা যা মশলা লাগে সেগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে যে এখন এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। আজ আমি মানে ভাজনা তুলে মাংস রান্না করব। আর ভাজনা তুলে মাংস রান্না করতে অনেক খেতে অনেক মজা লাগে, সেজন্য এই যে ভাজনাগুলো আমি তুলে নিচ্ছি। আর বর্ষাকালীন হাঁস তো কোনো কথাই নেই, বর্ষাকালীন হাঁসের গায়ে প্রচুর তেল থাকে, চামড়ার নিচে অনেক তেল থাকে। আর এই রান্না করলেই বর্ষাকালীন হাঁস খেতে অনেক মজা লাগে। আমার বাবাটা অনেক অসুস্থ, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই রান্নাটা করতেছি সরিষার তেল, আর সরিষার তেল কড়াইতে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপর আমি দিয়েছি কয়েকটা রসুন, গোটা গোটা রসুন দিয়েছি, আর শুকনো মরিচ দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে মাংসগুলো আমি দিয়ে দিলাম। আর এই মাংস মাখানোর মাংসটা যদি ভাজা ভাজা করা হয় সেই মাংসটা বেশি খেতে মজা লাগে। আর এই জন্য আমি মাংসটা মাখানো মাংসটা ভালোভাবে ভেজে নেব। আর এই ভাজতে ভাজতেই মানে আধা সেদ্ধ হয়ে যাবে, আর মাংসর গায়ে সম্পূর্ণ তেলগুলো ঝরে যাবে। মাংস কষাতে কষাতে আমার এই যে ভাজনাগুলো আমি বেটে নিচ্ছি, আমার ভাজনা বাটাও হয়ে যাবে, মাংসটা কষানোও হয়ে যাবে। আর এই তো মাংসগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কালার আসছে না, এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাংসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পানি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। তুলিমণি হাঁস দেখে আর মানে জবাই করতে দিবে না, নানা ভাইকে বলতেছে, নানা ভাই হাঁসটা জবাই করো না, এই হাঁসটাকে পালবো, ডিম পারবে। নানা ভাই বলতেছে হাঁস তো ডিম পারবে না, এই হাঁস ছেলে হাঁস, মেয়ে হাঁস নিতে হবে। তাই তোমার নানি আপুকে ফোন দিয়ে বললো যে নানি আপু আমি হাঁস পালবো, আমার জন্য মেয়ে হাঁস পাঠায়ও। তারপরে যে আমাদের হাঁস ছিল, কিন্তু আমাদের হাঁসগুলো অনেক বয়স হয়ে গেছিলো, জবাই করে খেয়ে ফেলছি, আর কেনা হয়নি। তাই ভাবছি যে আবার হাঁস কিছু কিনবো, কিনে পালবো। ভাজনা বাটাটাও কিন্তু দিয়ে দিয়েছি, আর আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।